বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ এবং উপস্থিত সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজটি এবছরেই যাত্রা শুরু করে। আমাদের নতুন প্রতিষ্ঠান হিসেবে আমাদের সায়েন্স ল্যাব যেটা, সেজন্য আমাদের রুম রেডি হয়ে গেছে। আমার ইনশাল্লাহ আগামী 3-4 মাসের মধ্যে আমরা সায়েন্স ল্যাবের যে যন্ত্রপাতিগুলো সেগুলোকে ক্রয় করব। আমরা একটা সায়েন্স পার্ক তৈরি করব বা সায়েন্সের যে প্র্যাকটিক্যাল জিনিসগুলো সেগুলো স্টুডেন্টরা যাতে নাড়াচাড়া করে দেখেই মনে রাখতে পারে। আমাদের ওয়ার্ক গ্যালারি বা সায়েন্স গ্যালারি, এই জন্য আমাদের বোর্ড রেডি হয়ে গেছে। আমরা কাল পরশুর মধ্যে বোর্ড নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করব, আর আমাদের যে উদ্দেশ্য হলো আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্ট যেন এখান থেকে ভালো রেজাল্ট করে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে চান্স পায় এবং তারা তাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে পারে।